জাহান্নাম শব্দটি উচ্চারণ করতেই মনের ভিতরে কেমন যেন এক প্রকার ভয় ছেয়ে যায়। বাস্তবতা এমনটাই, জাহান্নাম এমন শাস্তির স্থান, এমন দুঃখ কষ্ট এবং দুর্গন্ধময় স্থান যার সঠিক ধারণা করা মানুষের কল্পনীত। জাহান্নাম আরবি শব্দ, এর অর্থ আগুনের গর্ত, শাস্তির স্থান। বাংলায় একে বলা হয় নরক, আর ফার্সি ভাষায় দোজখ। জাহান্নাম মানে শাস্তির স্থান, দুঃখ কষ্টের নিবাস, নিকৃষ্টতম স্থান, দুর্গন্ধময় আবাস। বিভিন্ন চিত্রে বিভিন্ন ধরনের অসহনীয় সব আযাব, গজব ও যন্ত্রণার অগ্নিদণ্ড চিরস্থায়ী কারাগারের নাম জাহান্নাম। চিরস্থায়ী দুঃখ কষ্ট, লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, ক্ষুধা পিপাসা, অশান্তি, আযাব, গজব, চিৎকার, কান্নাকাটি সহ শাস্তির স্থান হলো জাহান্নাম, যেখানে শান্তির নামের কোনো জিনিস থাকবে না। তেজ ও দাহ শক্তি সম্পূর্ণ আগুন ছাড়া আর কিছুই থাকবে না। সেখানে অগ্নিশিখায় পুড়তে থাকবে উপর নিচ এবং ডান বাম। একবার চামড়া পুড়ে গেলে আবার তা নতুনভাবে গজাবে এবং আবার পুড়বে। পেটের নাড়িভুঁড়ি গলে যাবে পিপাসায়। অতি দুর্গন্ধময় জাক্ষুম এবং কাঁটাযুক্ত ঘাস হবে জাহান্নামের খাদ্য। অত্যাধিক ঠান্ডা ও হিমপ্রবাহ জাহান্নামের আরেক শাস্তির স্থান। শাস্তির পর শাস্তিতে মৃত্যু কামনা করা হবে, কিন্তু মৃত্যুর নামের কোনো বস্তু থাকবে না জাহান্নামে। জাহান্নাম হলো পরকালের এমন আগুন পুনরুত্থানের পর বিচার কার্য শেষ করে যা দ্বারা আল্লাহ তাআলার কাফির ও মুশরিক, মুনাফিক ও পাপী সহ শাস্তি পাওয়ার যোগ্য সবাইকে শাস্তি দিবেন। পবিত্র কুরআনে প্রায় সাতাত্তর স্থানে জাহান্নামিক বিষয়ে আলোচনা এসেছে। পরিভাষায় পরকালের এমন আবাসস্থলকে জাহান্নাম বলা হয়, যা এমন পাপীদের জন্য নির্দিষ্ট করা হয়েছে যারা আল্লাহ তাআলার ক্ষমা লাভ করার অযোগ্য। জাহান্নামের অপর নাম আগুন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, নিশ্চয় যারা কুফরি করেছে এবং সীমা লঙ্ঘন করেছে আল্লাহ তাদের কখনোই ক্ষমা করবেন না এবং তাদের পথও দেখাবেন না।
পরিশেষে একটা কথাই বলি, আমরা যেন সবাই আল্লাহ তাআলাকে ভয় করে বেশি বেশি নেক আমল করি এবং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই কঠিনতম জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। আমিন।